মহাসড়কে একটি গাড়িতে আগুন লাগিয়ে দেয় দুর্বৃত্তরা। অচেনা কেউ এই কাজটি করে থাকে। এখন পুড়ছে লাখ লাখ টাকার সম্পদ। নিশ্চয় আপনারা জেনে থাকবেন যে এই গাড়িটি বিদেশ থেকে আমদানিকৃত। এই গাড়ি গ্লাসের টুকরা বা যেতটুকু যায় যা কিছু আছে সব কিছু বাহির থেকে আমদানিকৃত। এই গাড়িটি যদি অ্যাক্সিডেন্ট করে থাকে, তাহলে এই গাড়িটির যেহেতু আটকানো হয়েছে, একটি ব্যবস্থা নিতে পারতো। দর্শক দেখছেন, দুর্ভাগ্যজনক সত্য যে লাখ লাখ টাকার সম্পদ পুড়িয়ে দিল। এটি বাংলাদেশের রাষ্ট্রীয় সম্পদ, এটি যেহেতু আমদানিকৃত, এটি অবশ্যই বাংলাদেশের গভর্নমেন্টের সম্পদ। আর এই গাড়িটির নাম্বার হচ্ছে কুমিল্লা জ 11-307। দীর্ঘ সময় এই আগুনটি লেগে থাকলেও দেখা গেছে এখানে কোনো ফায়ার সার্ভিসের লোক আসেনি, কেউ এই গাড়িটি নিভানোর চেষ্টা করেনি। এভাবেই গাড়িটি উপর থেকে শুরু করে নিচ পর্যন্ত, ইঞ্জিন পর্যন্ত, এখন ইঞ্জিনে আগুন লেগে গেছে। পূর্ণাঙ্গ গাড়িটি একদম পুরো দগ্ধ হচ্ছে, কিন্তু কোনো ফায়ার সার্ভিসের লোক না থাকায় এই গাড়িটি নিভানোর সম্ভব হচ্ছে না, কেউ নিভানোর জন্য চেষ্টাও করছে না। কারণ আমরা এসে দেখলাম যে পুরোটি গাড়ি একসঙ্গে সম্পূর্ণ গাড়িতে আগুন লাগা, যার ফলশ্রুতিতে এখন ঢাকা-চট্টগ্রাম মহাসড়কে জ্যাম লেগে গেছে। উৎসুক জনতা এখানে ভিড় থাকলেও কেউ গাড়িটি নিভানোর চেষ্টা করছে না। এটি কুমিল্লার একটি গাড়ি। এই গাড়িটি হচ্ছে কুমিল্লা হোমনা চলে থাকে। এটি একতা গাড়ি, একদম সম্পূর্ণ পুড়ে শেষ হয়ে গেল গাড়িটি। কিন্তু দুর্ভাগ্যজনক বিষয় হচ্ছে কোনো ফায়ার সার্ভিসের লোকও আসেনি, কেউ নিভানোর চেষ্টাও করেনি। এই যে একটি টায়ার পুড়ে গেল, একটি টায়ার বাস্ট হয়ে গেল। এই মুহূর্তে দেখছেন একটি টায়ার বাস্ট হয়ে গেল, এখন আরও অন্যান্য টায়ারগুলো পুড়ে যাচ্ছে।
এই যে নিজে নিজে গলে গলে এই গ্লাসগুলো পুড়ে নিচে পড়ছে। এই যে সেম এই গাড়িটি একতা গাড়ি, যখন পাশ দিয়ে একতা গাড়ি যাচ্ছে তখন মানুষ চিল্লাচিল্লি করছে।